এক ভাই প্রশ্ন করেছেন সান্ডা খাওয়া কি জাহেজ ভাই সান্ডা কি জিনিস তা বুঝতে হবে এটা হচ্ছে গুইসাপ জাতীয় প্রাণী আবার কেউ বলেন টিকটিকি জাতীয় প্রাণী বুঝলেন আসলে সান্ডা খাওয়াটা হানাফি মাজাব মতে না জায়েজ মাকরু তাহারিমা আবুদাউর শরীফের একটা হাদিস আছে

তাহানাফি মাসাব মতে সান্ডাটা কি বিজ্ঞানীরা বলতেছে টিকটিকি জাতীয় প্রাণী আর দেখতে দেখা যায় অনেকটা গুইশাপের মতো সর্বোপরি ওলামা একরাম হানাফিদের ফতুয়া এটাই সান্ডা খাওয়া মাকুয়ে তাহারিমা যেহেতু হাদি শরীফে নিষেধ এসেছে আর একটা রায় আছে বোহারি শরীফে যে রসুল করিম সাল্লা সাল্লামের সামনে সাহাবা একরাম খেয়েছিলেন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম ধরেন নাই আবার সাহবরামকে কঠোরভাবে নিষেধ করেন নাই তো উসুল হচ্ছে যে কোনো হাদিস দিয়ে যদি হিল্লক সাবেদ হয় আর হাদিস দিয়ে কোনদ হয় তাও রাজাতিল হিল্লাতু হাতু রাজুল হুরমা বোখারির একটা রেওয়ার থেকে দেখা যায় খাওয়া যায় দাউদের রেওয়ায় থেকে দেখা যায় খাওয়া যায় না উসুল অনুযায়ী হানাফিগন সিদ্ধান্ত নিয়েছেন যে নাহি নাহি আসছে খাওয়া যাবে না ওইটার উপর আমল করতে হবে এই জন্য হানাফিদের মতে এটা তাহারি তাহরিমা হারামের কাছাকাছি ঠিক আছে না খাওয়াই ভালো না না খাওয়াই উচিত ভালো না উচিত আরেকটা কি প্রশ্ন আসছিল